নমস্কার বন্ধুরা, welcome back to রিমায়ের all in one channel. আমি রিমা দাস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আর একটা নতুন ভ্লগ। আজকে দশই আগস্ট শনিবার। তা আজকে আমি অনেকদিন পরেই একটা ডিটেলস ভ্লগ শেয়ার করব আপনাদের সাথে। আমি মানে শুক্রবার দিন আমার বাবার বাড়ি গেছিলাম, একটু পার্সোনাল কাজ ছিল সেই কারণেই। তা সেখানে গিয়ে জানতে পারলাম সবাই আমাকে বলছে যে তুমি কেন ডেলি ভ্লগস দিচ্ছ না, শুধু শর্টসই দিয়ে যাচ্ছ। সত্যি বলতে কি, এই কদিন আমার শর্টস করারই ইচ্ছা ছিল, মোটামুটি অক্টোবর পর্যন্ত আমার ডেলি ভ্লগ করার ইচ্ছা ছিল না, আমি শর্টসের উপরেই টাইমটা দেবো ভেবেছিলাম। বাট সবাই যখন এতবার করে বলছে তা ভাবলাম ঠিক আছে চলো করি আরেকবার ডেলি ভ্লগস আবার স্টার্ট করি, কোনো অসুবিধা নেই। কারণ আমি দেখছিলাম যে আমার ডেলি ভ্লগসের যে মানে ডিটেলস ভ্লগসের যে ভিডিওগুলো হয় ডেলি, মানে বড় ভিডিওগুলো, সেগুলোর থেকে আমার শর্টসের রেসপন্সটা বেশি পাচ্ছিলাম আপনাদের থেকে। তাই আমি ভাবছিলাম যখন রেসপন্স ওখানেই পাচ্ছি ওখানেই টাইমটা ইনভেস্ট করি। তো সবাই দেখলাম যে না, যারা যারা আমার পাড়ার সাবস্ক্রাইবাররা রয়েছে, আমার মানে আমার আগে নেবার্স ছিল, তারাই বলছে যে কেন করছো না বা কেন করছিস না, আমরা তো দেখি, আমাদের জন্য কর, তুই শর্টসও কর, তুই আবার এগুলোও কর। কারণ সত্যি বলতে কি আমার শর্টসে যদি হাজার জনের ভিউজ থাকে, ডিটেলস ব্লগে আমার থাকে তিরিশ জন, চল্লিশ জন, হার্ডলি পঞ্চাশ জন। আমার ডিটেলস ব্লগে সব থেকে বেশি একটা মানে বাড়ির ডেলি ভ্লগসগুলো যেটা আর কি, সেটাই সব থেকে বেশি ভিউজ I think উঠেছে একশো পঞ্চাশ জন কি ষাট জন, এর থেকে বেশি ভিউজ ওঠেনি। তা তাই আমি ভেবেছিলাম যেটা রেসপন্সটা কম সেটা টাইমটা না দিয়ে ডিটেলস শর্টস ভিডিও দিই। তা দেখছি না, যারা আমাকে ভালোবাসে তারা যখন আমাকে দেখতে চাইছে তখন তো তাদের জন্য তো আমার অন্তত করা উচিত। তাই তাই আমি ভাবলাম মানে যারা যারা তোমরা আমাকে ভালোবেসে দেখো, আমাকে এত ব্লেসড করো, তাদের জন্য আমি ভাবলাম যে না, আমি আবার ডেলি ব্লগ শুরু করব। ভিউজ কম আসছে আসুক, আস্তে আস্তে এটাতেও ভিউ আসা শুরু করবে। তোমাদের আশীর্বাদ যদি আমার মাথার ওপর থাকে অবশ্যই আমারও ভিউ আসবে, আমারও মনিটাইজেশন অন হবে। তাহলে চলো আজকে স্টার্ট করি ডিটেলস ভিডিওটা।
তা ওপরের বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব আমি নিচে। নিচে গিয়ে আজকে চিংড়ি মাছ ছাড়াতে হবে। বাবা কালকে চিংড়ি মাছ এনেছিল, তো চিংড়ি মাছ আনলে তো সবসময় আমি ছাড়িয়েই রাখি, কিন্তু কালকে তো ছিলাম না বাড়িতে, ওই জন্য ছাড়ানো হয়নি। তাই এখন ভাবলাম যে যাই গিয়ে চিংড়ি মাছটা ছাড়িয়ে দিই। মা বললো চিংড়ি মাছ ছাড়িয়ে দাও, তা এখন যাবো চিংড়ি মাছ ছাড়াতে। তোমরা আজকে দেখে নেবে আমি কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করি।
তা চলে এসেছি এখন ওপর থেকে চিংড়ি ছাড়াতে। তা এই যে দেখে নাও, তা প্রথমে আমি দেখে নিচ্ছি এই চিংড়ির সাইজটা কীরকম আছে। এটা একটা নর্মাল সাইজের চিংড়ি, মোটামুটি একটা আঙুলের সমান লম্বা হবে। তা প্রথমে আমি যেটা করি সবসময় খোসাগুলোকে ছাড়িয়ে নিই, পুরো খোসাটা ছাড়িয়ে আগে সমস্ত সুর ময়লা সেগুলো পরে বার করি, আগে খোসাটা
ছাড়িয়ে নিই, পাগুলো ফেলে নিই। তারপরে এই পিঠের কাছটা কেটে এরম করে পুরো যে পিঠের যে ময়লাটা থাকে সেটাকে পরিষ্কার করি। তারপর মাথার নিচে সুরগুলো ফেলি, ফেলে মাথার উপরে যে খোলসটা ফেলি আর মাথার মুখের অংশটা ফেলি, ওটা আমাদের বাড়িতে কেউ খায় না। আর তারপর মাথার ভেতর যে কালো ময়লাটা থাকে সেটাকে ফেলে দিই। এইভাবেই আমি সবসময় চিংড়ি মাছ ছাড়াই। আর বিয়ের আগে আমি সেরমভাবে চিংড়ি মাছ ছাড়াতে পারতাম না, আমাকে চিংড়ি মাছ ছাড়ানো শিখিয়েছে আমার বর। আমার বর আমার থেকেও ভালো চিংড়ি মাছ ছাড়াতে পারে, আর ও এই ব্যাপারে ভীষণ ভীষণই মানে পটু, কি বলবো, কীভাবে সুর বা ফেলতে হয়, কীভাবে পিঠের ময়লা ফেলতে হয়, কীভাবে মাথার ময়লা ফেলতে হয়, ও সবই জানে। তা যাই হোক, চিংড়ি মাছ ছাড়িয়ে চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। এখন আমার আর মায়ের দুজনের ব্রেকফাস্ট বানাবো। তা এখানে প্রথমে চাটু বসিয়ে নিয়ে তারপরে ডিম লঙ্কা গুলে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এটায় পেঁয়াজ দেবো না, কারণ এটা মা খাবে। মায়ের ডিমের সাথে পেঁয়াজ খেলে অম্বল হয়, তাই মায়ের জন্য টোস্টটা এরম করেই বানাই। ডিম, একটু নুন, একটু কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে সেটাকে চাটুতে দিয়ে তারপর রুটিগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিই। আর আমারগুলো নর্মালি সবাই যেরকম এগ টোস্ট খায় আর কি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ, একটু চাট মশলা দিয়েই করি। তাই যে এখানে মায়েরটা হয়ে গেল, তারপর আমি এখানে আমারটা করছি। যেহেতু চাটুতে অনেকটাই তেল ছিল ওই জন্য আর বেশি করে তেল দিইনি, অল্প করেই তেল দিয়েছি। আর এখানে তোমরা দেখে নাও, আমি প্রথমে এই পেঁয়াজ কাঁচা লঙ্কা গোলাটা দিয়ে দিলাম ডিমের, তারপরে রুটি দিলাম, দিয়ে তারপর এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। আমার আবার এগ টোস্টটা একটু ক্রিস্পি করে না ভাজলে না বেশ ভালো লাগে না, মানে অন্য সময় আমি ডিম ভাজাটা নরমই খাই, কিন্তু এগ টোস্টের ডিমটা আমি একটু ক্রাঞ্চি করে ভেজে নিই। তো যাই হোক, এখানে এখন ব্রেকফাস্টে আমি বসে গেছি। ব্রেকফাস্ট করে নিয়ে চলে যাবো উপরের কাছে। ওপরে গিয়ে অনেক কাজ আছে, ঘর মোছা, তারপরে পুজো দেওয়া, এই সমস্ত কিছু তো আছেই। তার সাথে সাথে তোমরা দেখতেই পাবে আরও কী কী কাজ করি, তাহলে দেখতে থাকো। ওপরে যাওয়ার আগে ভাবলাম যে সবজিপাতিগুলো কেটে দিই, কারণ আমার ওপরে গেলে কাজ বাজ সারতে সারতে অনেকটাই দেরি হয়ে যাবে, মা এদিকে সব কিছু একা হাতে করতে হবে তারপর। তাই ভাবলাম যে সবজিগুলো আমি কেটে দিয়ে যাই, তারপর মা টুকটুক করে রান্না করুক আর আমি ততক্ষণ উপরের কাজগুলো করব। যেহেতু বর্ষাকাল, ঘর বাড়িগুলো বড্ড বেশি নোংরা হচ্ছে, মাকড়সা যেন একটু বেশি ঝুল করছে ঘর বাড়িতে। তোমরা কারা কারা এই জিনিসটা ফলো করছো আমাকে কমেন্ট করবে। আর বিশেষ করে কিচেনটা, কিচেনে এত বেশি ময়লা হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি দেখছি ধুলো ময়লা একেবারে বসে যাচ্ছে, যেটা গরমের সময় হয় না। আমি এদিকে সবজি কাটছি রান্নাঘরে, আর এদিকে আমাদের কাজের কাকিমা পেছন দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করছে ভালো করে। উনি না থাকলে আমি এখন আমাদের যেই ঘরে ফ্রিজ থাকে সেই ঘরে বসেই সবজিপাতি কাটতাম, কিন্তু যেহেতু উনি এখন ঝাড়পোছ করবে ওনার অসুবিধা হবে, তাই আমি এখানে বসে কাটছি। আর আমার অবস্থা দেখো, কয়েকটা মাত্র পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখের কি দশা হচ্ছে। আমি পেঁয়াজ কাটার সময় একদমই এই ঝাঁঝটা নিতে পারি।
নিচের সব কাজবাজ করে চলে এসেছি এখন উপরে। এবার আমি আর যেটা করবো, এখন স্নানে যাব। তা আজকে ইচ্ছা আছে বাথরুমটা পুরো ক্লিন করার, মানে পুরো ক্লিন বলতে বাথরুমের যে দেওয়াল থেকে শুরু করে কাচের তাক সমস্ত কিছু পরিষ্কার করব ভেবেছি। তা আজকে একটু স্নানের জায়গায় একটু তো আমার টাইম লাগবেই। তা এতক্ষণ নিচে চিংড়ি মাছ ছাড়ালাম, ব্রেকফাস্ট করলাম, তারপরে এখন একটু টুকটাক সবজিপাতি কেটে চলে এসেছি উপরে। মা এবার রান্না বান্না করবে। আজকে যা রান্না হবে কোনোটাই আমি সেইভাবে পারি না, আমার হাতে সেই স্বাদটা আসে না।
আজকে হবে গাটি কচু আলু দিয়ে চিংড়ি, আর হবে খয়রা মাছের সর্ষে দিয়ে ঝাল, মানে যেটা ইলিশের যেরকম সর্ষে ভাপেটা করে, এটা মাছটা হালকা করে ভেজে তারপরে কড়াইতেই রান্নাটা হবে। তা তোমাদের দেখিয়ে দেবো, আমার যদি কাজবাজ হয়ে যায় তার মধ্যে যদি মা রান্নাটা না বসায় তাহলে আমি তোমাদের দেখিয়ে দেবো, আর না যদি এরকম মা রান্না স্টার্ট করে দেয় তাহলে একটা কাজ করবো, মুখে তোমাদের পুরো রেসিপিটা আমি বলে দেবো মায়ের কাছ থেকে জেনে। ঠিক আছে, তাহলে এবার বাথরুমটা ক্লিন করে স্নান করে নিই, তারপর দেখা হবে স্নান করে উঠে। আমার স্নান হয়ে গেছে, স্নান করে এসেছি ছাদে। ভেবেছিলাম গাছে কি কি ফুল আছে দেখাবো, তা দেখছি এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম আগে ফুল করা তুলে নিই, তারপরে তোমাদের সাথে ভিডিও করবো। তা দেখো আমি এক বাস্কেট দেখো ফুল তুলেছি। আর তোমাদের আরেকটা মজার জিনিস দেখাবো যেটা দেখে আমরা খুব খুশি, মানে আমাদের গোটা ফ্যামিলিটা। আমাদের এই ছোট্ট ড্রাগনটা, এই গোটা গাছটা জুড়ে তিনটে ফুল এসছিল, এইটা শুধু হয়েছে আর বাকি দুটো ঝরে যায়। তাই ইচ্ছা আছে এটা কালকে পেরে নেবো। হ্যাঁ, অলমোস্ট পেকেই গেছে, মানে চাইলে আজকেও পারা যায়, বাট কালকে রাহুলের ছুটি আছে, ছুটি না ওয়ার্ক ফ্রম হোম, তা ভাবছি তখনই পেরে নেবো, কালকেই একেবারে।
ছাদ দিয়ে নামতে না নামতেই অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, আগে ভাগ্যিস আমি ফুলটা তুলে নিয়েছিলাম, না হলে এখন বৃষ্টির জন্য আমাকে অপেক্ষা করতে হতো পুজো দেওয়ার। তো যাই হোক, এখানে আমি পুজো দিয়ে চলে এসেছি নিচে। আর এদিকে দেখো সেই পুজো দেওয়ার সময় বৃষ্টি শুরু হয়েছিল, আর এখনও কি মুষলধারায় বৃষ্টি হয়ে যাচ্ছে। একেই বলে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে যদি এরকম বৃষ্টি না হয় তাহলে আবার ভীষণ টেনশনের ব্যাপার। তো এখানে আমি নিয়ে বসে গেছি লাঞ্চ করতে। তো যেরকম বলেছিলাম মাছ, গাটি কচু দিয়ে চিংড়ির তরকারি আর ভাত, আজকের একদম সিম্পল লাঞ্চ। তারপরে এখানে খেয়ে দিয়ে উঠে কাজ বাজ সেরে চলে এসেছি এখন হইচইয়ে। তো হইচইতে আজকেই প্রধান রিলিজ হয়েছে, তো ভাবলাম দেখবো, বাট বইটা দেখতে দেখতে আমি কখন ঘুমিয়ে পড়েছি জানিই না। ঘুম থেকে উঠে তারপর চলে এসেছি এখন সন্ধ্যা দিতে। আমার এই দুপুরের ঘুমটা মানে কিছুতেই ছাড়াতে পারছি না, আমি দশ পনেরো মিনিট করে ঘুমিয়ে পড়ি। সাড়ে পাঁচটা নাগাদ ঘুমিয়েছিলাম, আর চোখ খুলে দেখি ছটা বাজতে দশ মিনিট বাকি। তাই এইটুকু সময়ের জন্য ঘুমিয়ে তারপর আবার ঘুম থেকে উঠে চলে এসেছি এখন পুজো দিতে। পুজো দিয়ে ভাবছি কী কাজ করব কী কাজ করব, তা যাই কথা তাই কাজ ভাবতে ভাবতে ভাবলাম আলমারিটা একটু গোছগাছ করিয়ে নিই। তা তোমরা দেখতেই পাচ্ছ আলমারিতে সব কিছু একদম ঝুলঝুল করছে, এদিকে আমার ব্লাউজ, এদিকে জামা কাপড় সমস্ত কিছু ঝুলছে। তা এখন আমি টুকটুক করে সব জামা কাপড় যেই তাকটা আর কি অগোছালো ছিল সেই তাকটাই এখন গোছাবো। তা এখানে দেখে নিচ্ছি কী কী জিনিসপত্র বার করতে হবে বা কিছু, তো সেগুলো বার করে রাখলাম। আর তারপরে এখন আমি সব জামা কাপড়গুলো ভাঁজ করব, ভাঁজ করে যে কটা ইস্ত্রি করা সে কটাও করব, তারপরে নিচে বাকি কাজ করব। আর এর মধ্যে হয়তো রাহুলও চলে আসবে, কারণ অলরেডি সাড়ে সাতটা বাজে, ও সাড়ে আটটার মধ্যে চলে আসবে। আর আমার এই কাজগুলো করতে করতে এক ঘন্টা তো লেগেই যাবে, আলমারি গুছানো, তারপরে ইস্ত্রি করা, তারপর সেগুলোকে আবার ঠিক জায়গায় রাখা, করতে এই কাজগুলো করতে করতে তো এক ঘন্টা লেগেই যাবে। যাই হোক, আমি এই কাজগুলো করতে থাকি, তার মধ্যে রাহুল এলে তারপর দেখাবো তোমাদের আরও একটা জিনিস। তাই যে রাহুল অফিস থেকে চলে এসেছে, আর অফিস থেকে মনে করে আমার জন্য আজকে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসেছিলো।
এখন আসছি আমি ঘরে। আর এদিকে তোমরা দেখো, যে মানুষের আগে শনি রবিবার দুদিন ছুটি থাকতো, সে এখন কি গো,
হুম।
সে এখন শনিবার অফিস থেকে ঘুরে এসো কি করছে একটু দেখে নাও খালি। তো দেখলেই এখনো সে কাজই করে যাচ্ছে, কাজই করে যাচ্ছে। আর এদিকে দেখ, এটা হলো আমার বরের প্রাণ ভোমরা। এটার কিছু হয়ে গেলে এটার কিছু হয়ে গেলে আমার বর একদম জীবন থাকতেও মৃত হয়ে যাবে, তাই তো? আচ্ছা, রিসেন্টলি কত টাকা খরচ করলে একটু বলো।
এটার পিছনে
হ্যাঁ,
তিরিশ হাজার মতো।
তিরিশ।